মেসির আশা ছিল সুয়ারেজের সঙ্গে ফাইনাল খেলবেন। লুইস সুয়ারেজ ও লিওনেল মেসির বন্ধুত্বের কথা ফুটবল ভক্তদের জানা। মেসি ও সুয়ারেজ একসঙ্গে মাঠ মাতিয়েছেন বার্সেলোনার হয়ে। সেখান থেকে দুইজন বন্ধুত্ব দৃঢ় হয়। বর্তমানে তারা দুজন খেলছেন ইন্টার মায়ামিতে। এবারে কোপা আমেরিকাতে মুখোমুখি হননি আর্জেন্টাইন ও উরুগুয়ে। লুইস সুয়ারেজের দল যদি ফাইনালে উঠতে পারত তবে দেখা হতো। কোপা আমেরিকার আগে মেসি এক সাক্ষাৎকারে দিয়েছেন ডিএস স্পোর্টসকে। সেখানে কথা বলেছেন বন্ধু সুয়ারেজকে নিয়ে। সুয়ারেজ সম্পর্কে মেসি বলেন, সে আমার বন্ধু এবং সব সময় তার ভালোটাই চেয়ে এসেছি। সেও তার সেরা কোপা আমেরিকা খেলছে, কিন্তু ভিন্ন অবস্থানে। কারণ গতবারের মতো এবার সে বেশিক্ষণ খেলতে পারেনি। আমরা যখন একে অপরকে বিদায় জানাই তখন আশা করেছিলাম ফাইনালে মিয়ামিতে আবার দেখা হবে, কিন্তু খুব কাছেই ছিলাম আমরা। কিন্তু উরুগুয়ে অসাধারণ একটি দল এবং কলম্বিয়ার বিপক্ষে তাদের অনেক সুযোগ ছিল। যখন 1-0-তে ছিল, কলম্বিয়া 10 জনের দলে পরিণত হয়, কিন্তু মাঝে মাঝে ভাগ্য সহায় থাকতে হয়। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।